হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সীমাস লাইফস্টাইল থেকে সীমা বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকে আমি আপনাদের সাথে পাস্তা রেসিপি শেয়ার করব। তো এখানে আমি মাংস নিয়েছি, মুরগির মাংসর বুকের অংশটা নিয়েছি, তো কুচি করে রেখেছিলাম। একটু গোলমরিচ আর সামান্য একটু আদা রসুন আর একটু সয়া সস দিয়ে আগে থেকে মেখে রেখেছিলাম। তো ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সেজন্য দুঃখিত। তো এখন আমি দিয়ে দিলাম। তো একটু ভালো করে ভেজে নেব। আর অবশ্যই এখানে ঢাকবেন না, যদি ঢাকেন তাহলে অনেকগুলো পানি চলে আসবে। ঢাকার কোনো প্রয়োজন নেই, এমনিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিব গাজর কুচি। চাইলে আপনারা এখানে অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন, পেঁয়াজ পাতা বা ক্যাপসিকাম। তো এই মুহূর্তে আমার কাছে পেঁয়াজ পাতা বা ক্যাপসিকাম নেই, তো সেজন্য আমি শুধু গাজরটাই দিয়েছি। তো এখন গাজরটা একটু ভেজে নেব, সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি টমেটোটা দিয়ে দেব। টমেটো আর কাঁচামরিচ কুচি এখানে দিয়েছি। আর কাঁচামরিচের কুচিটা এখানে আপনারা ঝাল অনুযায়ী যাবেন, যে যতটুকু ঝাল খেতে পারেন সে অনুযায়ী। আবার একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। তো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব একটু দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ গুলে তারপর দিতে পারেন। তো আমার হাতের কাছে কাউ মিল্ক আছে, তো আমি সেটাই দিয়েছি। তো এখন আবার একটু ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন দুধটা, তবে দুধটা দিলে পাস্তার টেস্টটা খুব ভালো আসে।
আমি যেভাবে বানাচ্ছি এভাবে ফলো করে আপনারা অবশ্যই নাস্তাটা একবার বানিয়ে দেখবেন, তাহলে দেখবেন পাস্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এখন আমি টমেটো সস দিয়ে দেব হাফ কাপের মতো। তো সসটা একটু কম লাগছে, সেজন্য আমি আর একটু সস দিয়ে দিচ্ছি। তো একটু নেড়ে ছেড়ে আবার মিক্স করে নেব। তো এই পর্যায়ে আমি একটু সয়া সস দেব এক চামচের মতো। যেহেতু আমি আগে মাংসের মধ্যে সয়া সস দিয়েছিলাম, তো সেজন্য এখানে সয়া সসটা একটু কম দিয়েছি। নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো সবগুলো মশলা আমার ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি পাস্তা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম প্রায় এইট নাইনটি পার্সেন্টের মতো। তো এখন এগুলো ঢেলে দিয়েছি। পাস্তাটা অবশ্যই আপনারা নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নেবেন। আর পাস্তা সিদ্ধ হতে একটু সময় লাগে। তো পাস্তা সিদ্ধ করার ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এভাবে পাস্তাটা বানালে আসলে খেতে অনেক মজা হয়। সম্পূর্ণ ঘরোয়াভাবে একদম কম মশলায় নাস্তাটা এত মজা হয়, আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আমি এখানে তিন রকমের পাস্তা সিদ্ধ করে নিয়েছিলাম, সে ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিল। তো এখন আমি নুডলসের যে মশলাটা, সে মশলাটা এখানে দিয়ে দিয়েছি। তো নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি সবগুলো একসাথে। একটু ভালো করে মিক্স করে নেবেন যাতে করে সব মশলা একসাথে ভালো করে মেশানো হয়ে যায়। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পরে স্বাদটা একটু আরও ভালো আসবে। তো এখন আবারও মিক্স করে নিচ্ছি। এভাবে নাস্তাটা একবার বানিয়ে দেখবেন আপনারা বাসায়, অবশ্যই আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিবেন বেশি বেশি, আর লাইকটা অবশ্যই দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।